LIMS খোলার আগে অবশ্যই কয়েকটা জিনিস আপনাকে ধ্যান দিতে হবে, না হলে কিন্তু আপনার ডেমোলাইজ হয়ে যেতে পারে, চাকরি থেকে আপনি অনেক দিন টার্মিনেটেড হয়ে যেতে পারেন। তো অবশ্যই LIMS খোলার আগে কতগুলো বিষয় আপনারা লক্ষ্য করবেন, ভুলেও ওই জায়গায় আপনারা হাত দিবেন না। কোন কোন জায়গায় আপনারা হাত দিবেন না সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আপনাদের জানানো হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখেন, সমস্ত কিছু আপনারা জানতে পেরে যাবেন। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Neelkontho(ii) টু চ্যানেল এবং আমি রয়েছি আপনাদের সঙ্গে বিনয়। তা আপনারা যদি সিভিক ভলেন্টিয়ার্স হয়ে থাকেন, এখন অনেকেই জানে না LIMS কিভাবে চালাবে এবং এলআইএমএসের কী জন্য, মানে এলআইএমএসটা কী জন্য এবং কিভাবে কি করতে হবে। এই এত কিছু কর প্রথম অবস্থায় আমিও কিন্তু কনফিউজে পড়ে গেছিলাম। তো এলআইএমএসটা একটা গুরুত্বপূর্ণ অ্যাপ, এটা পুলিশ ডিপার্টমেন্টের সবার জন্য এই এলআইএমএসটা খুলছে, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ ডিপার্টমেন্টের জন্য খুলছে। তো চলুন আজকে আমরা আলোচনা করব বিস্তারিত। এলআইএমএসটার জন্য খোলার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল নম্বরটাও কিন্তু ট্রেজারির সাথে লিঙ্ক থাকতে হবে। I mean আপনার যে সার্ভিস বেতন ঢোকে সেখানে আপনার কিন্তু প্রথমে সবার ফার্স্ট মোবাইল নাম্বারটা আপনার লিঙ্ক থাকতে হবে। যাদের ট্রেজারি মেসেজ ঢোকে ওদের জন্য এই ফ্যাসিলিটিটা ওরাই পাবে। যাদের মোবাইল নম্বর লিঙ্ক নাই, ঠিক আছে, তাদের তারা কিন্তু এই এই অ্যাপটা তাদের কাছে কিন্তু খুলবে না। কারণ মোবাইল নম্বরে যখন আপনারা অ্যাপটা খুলবেন, খোলার সবার প্রথমে আপনার ওখানে মোবাইল নম্বর চাইবে। আপনারা যখনই মোবাইল নম্বরটা দিবেন, দেওয়ার পর একটা ওটিপি যাবে। ওটিপিটা যখন আপনারা পুনরায় ওখানে ইনপুট করবেন তখন এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। প্রোফাইল নেম এরকম একটা খুলে যাবে। খুলে যাওয়ার পর এবার আপনার কাজ কি, খুলে যাওয়ার পর আপনারা দেখবেন নিচে অনেক কিছু রয়েছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন বা অন্যান্য কিছু চ্যাটিংও করতে পারেন। তো সবার প্রথমে আগে এটা লোকালয়ে সিভিকরা কিন্তু নানা রকম গ্রামগঞ্জে থেকে চলে আসে। যদি কোনো ঘটনা তাদের চোখে পড়ে, সেই ঘটনার তাৎক্ষণিক ফটো তুলে এই অ্যাপের মাধ্যমে ছড়িয়ে দিলে তা সুপিরিয়র বা বড়োবাবুর কাছে নিউজটা চলে যাবে। তখন সেই ঘটনার উপর একটা স্টেপ নিবে। স্টেপ নিলে তখন সেই এলাকারও সুরক্ষা হবে এবং ইনফরমেশনটা তাড়াতাড়ি পাবেও। যার জন্য পুলিশ ডিপার্টমেন্ট থেকে একটা রেওয়ার্ডের ব্যবস্থা করছে, যারা ভালো ইনফরমেশন দিতে পারবে তাদের জন্য রেওয়ার্ডের ব্যবস্থা আছে। সেগুলো আপনারা জেনে যাবেন নির্দিষ্ট আপনাদের নির্দিষ্ট ইউনিটগুলিতে, यानी কি পিএসগুলিতে, ঠিক আছে। তো ইনফরমেশন যখন আপনারা খুলবেন তখন সাইডে দেখবেন আপনার ইনফরমেশান, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর নিচে দেখবেন প্লাস বাটন আছে, ওখানে কিন্তু খোলার পর আপনি কিন্তু একটা ইভেন্ট নেম আসবে। ইভেন্ট নেম মানে আপনি ওখানে সিলেক্ট অপশান পাবেন। সিলেক্ট অপশান আসার পর আপনি ওখান থেকে সিলেক্ট করতে হবে আপনাকে যে আপনি কি অবস্থায় আছেন বা আপনি কি ডিউটি করেন, ল অ্যান্ড অর্ডার ডিউটি বা অন্যান্য কিছু ট্রাফিক ডিউটি না অন্য কিছু, এরকম এই যে টাইপ অফ ইনফরমেশন বা কী টাইপের আপনি ঘটনা। এখানে যে what's happening in your area, এখানে যে লিখছে কথাটা, তা আপনার এরিয়ায় কী ঘটনা ঘটছে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে, আপনি যখন পাঠাবেন, ঠিক আছে। তারপরে একটা এরকম পেজ খুলে যাবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কী ডিস্ট্রিক্টের থেকে আপনি এখানে ইমেজ আছে। ইমেজ আপনি যদি চান যে ওখানে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বা অন্য কিছু, ফটোটা তুলে ইমেজের নিচে যখনই ক্লিক করবেন তখন কী হবে, আপনি ওই ফটোগুলো নিয়ে নিতে পারেন, আপলোড করে দিতে পারেন। আপলোড করলেই এখানে আপনি তখন ছাড়ে দিতে পারেন। আর আপনার উপরে যে লেখা আছে what happening, কী ঘটনা ঘটছে, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট লিখবেন, যদি মারপিট হয় তাহলে আপনি মারপিটের লিখবেন। এইরকম আপনাকে লিখে কিন্তু গ্রুপের মধ্যে দিতে হবে। যদি আপনার ইনফরমেশনটা সঠিক হয় এবং ইনফরমেশনটা যদি কাজে লাগে যায় এবং খুব ভালো সুন্দর হয়, তাহলে আপনাকে আপনার থানার বা পিএসের আইসি আপনাকে রেওয়ার্ড দিবে, ঠিক আছে। আর অন্যান্য কিছু হতে পারে। তবে আপনার যদি এলাকায় কোনো কিছু ঘটনা না ঘটে তা সত্ত্বেও যদি আপনি আংফাং লিখে দেন তাহলে কিন্তু আপনি ডেমোলাইজ খেতে পারেন বা আপনি পানিশমেন্ট খেতে পারেন। তাই এই জন্য যারা সিভিক ভলেন্টিয়ার এই অ্যাপসটা আপনারা খুলছেন অবশ্যই এই কথাগুলো ধ্যান রাখবেন, না নাহলে আপনাদের কিন্তু ডেমোলাইজ খেতে হবে। ভুলে এই কাজটা আপনারা করবেন না। কোনো রকম ঘটনা ছাড়া, অব কোনো রকম ঘটনা ছাড়া ভুলে আপনারা এখানে কোনো ইমেজ বা ভিডিও টিডিও ডাউনলোড করবেন না, বা কোনো কি অনেকে কেউ গান টান বা কোনো সং এখানে ছাড়ে দেয়, এটা কিন্তু ভুলেও করবেন না। এটা আপনারা হাতেই দিবেন না। যখন মনে হবে যে আপনার এলাকায় হ্যাঁ ঘটে গেছে, এটা আমাকে থানানো থানায় জানানো উচিত, আমি না জানালে থানা কিন্তু সেটা দেখতে পাবে না, তখনই আপনারা এখানে তুলে এই এখানে চ্যাটিংয়ের যেরকম হয় ওরকম ছাড়ে দেবেন, ঠিক আছে। তাছাড়া ভালো করে বোঝার জন্য আমি আরেকটা এর পরবর্তী ভিডিওতে বানাবো, আপনার স্টেপ বাই স্টেপ দেখবেন। এখন তাড়াহুড়ার মধ্যে আমি বানাতে পারলাম না। যাই হোক, প্রাথমিক যেটা ধারণা আপনাদের আমি দিয়ে দিলাম। আপনারা ইনস্টল করার পর এই এই পেজটাতে ভুলে এখনও হাত দিবেন না, যদি আপনি কোনো রকম ঘটনা না জানাতে চান। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যখন যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।